আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদের হাস্তুরি আপা আজকে জোক্তা দেখা বেড়াইছি, বুঝছেন? আমি আজকে যে ফ্রকটা বানাবো, আমার ফ্রক বানান দেখে আপনারা কইবেন যে আমার ফ্রক বানানটা কেবা হইছে, আসলেই আমি সেলাইয়ের কাম পারি কি না পারি। আসলেই আপনাদের হাস্তরি আপা খালি কথা কওয়াতেই পারদর্শী, খালি কি হাস্তরি কবের পারে না আরো কোনো কাম টাম পারে, হেডি আপনারা আজকে দেখবেন। আপনাদের হাস্তরি আপা মেলা কিছুই পারে, কিন্তু আপনাদের হাস্তরি আপার একটা দোষ আছে, সেটা হলো আপনাদের হাস্তরি আপা হলো চরম আলসার আলসা। এই যে আমার যে জামা কাপড় বানাই, আমি করলে নিজে বানাই না, আমার জামা কাপড় আমি মানসিক দিয়ে বানাই। কিন্তু আজকে কি হবে জানে আউশ হইলো যে মনে হইলো যে দেখি একটা সুন্দর হয়ে একটা ছোট্ট হানি ফ্রক বানাই আমার নাতিন গায়ে দিয়ে দেখাই, আর আপনাদেরও আমার আল্লাহ যোগতা দেখাই যে দেখেন কি খ্যামের খ্যাম, কি যোগতার যোগতা। আমার নিজের ডোল নিজে পিটার লাগে না, মেলা মেলা নিজের গল্প নিজেই হইতেছি। আগে জামা বানাই, আপনারা দেখবেন, দেখে আপনারা আমার প্রশংসা করবেন। তবে একটা কথা কি জানেন, একটা কথা কলে হাসা, প্রত্যেকটা মেয়েরই কিন্তু মনে করেন যে বিভিন্ন ধরনের সেলাইয়ের কাজ জানা থাকা উচিত। কি আমি উচিত? কারণ জীবনে উত্থান পতন আসি, জীবনে কখন কার কোন পরিস্থিতি এসে কওয়া যায় না। আর এগুলা হাতের কাজে হলো একটা মানুষের সম্বল, একটা মানুষের মানসিক শক্তি। আমার কাছে মনে হয় যে পারবো না এবার কোনো জিনিস আছে, সব কিছুই পারবো, চেষ্টা হলে পারে সব কিছুই পারা যায়। হয়তো কারো একদিন সময় লাগে, কারো হয়তো বা 2 দিন সময় লাগে, 2 দিন হোক, 3 দিন হোক, 4 দিন হোক, 4 দিনের দিন কিন্তু মানুষ যে কোনো কামই চেষ্টা হলে পারে পারে। তবে একটা কথা কি জানেন, আমি কিন্তু এই সেলাইয়ের কাম কারো থেকে শিখি নেই কে, যে তাহলে শিখছি আমি নিজে নিজেই শিখছি। এখন তো মনে করেন যে মানুষ ইউটিউবে হেঁকে।
এই যে দেখেন অবশেষে সুন্দর হয়ে জামা বানিয়ে হালাসি, এখন গায়ে দেন একবো। কেন কইছে ডাল খারাপ, আমি করলে ব্যাগ কিছুই পারি, কিন্তু সেলাইটা আমার কি আমি জানি বাল থাকে না, আমার হুরবেরি মন চায় না। এই জন্য এই কামড় থেকে যত সম্ভব আমি দূরে থাকি, আমার কাপড় চোপড় আমি মানসিক দিয়ে বানাই। কিন্তু আজকে কি আমি জানি আউশ হলো যে না, একটা ছোট মানুষের জামা বানাই। এটা লাগা আমার পিচ্ছি একটা নাতনি আছে সুন্দর হয়ে, সেই নাতনির জন্য বানাইলাম, এই সুন্দর হয়েছে কোলে। এটা লগা আমি জামা বানাচ্ছি, সেই জামার থেকে কাপড় বাঁচছিল, সেই কাপড় দিয়ে নাতিনিক জামা বানিয়ে দিলাম। এখন এই যে একটা ফুলও বানাচ্ছি, এই ফুলটা এই জামার এই সাইডে নাগিয়ে দিমু, তাহলেই আমার কাম শেষ। তারপরে হলো নাতিনিক পরে দিমু, দেখি নানি কি সুন্দর দেখা যায়। ওয়াও, আমার বানানো জামা পরেছে।